এই যে ভাই, আমি যদি আপনাকে দুইটি অপশন দিই, হয় আপনাকে এই খাবারটা নিতে হবে, না হয় এই 500 টাকা, আপনি কোনটা নেবেন?
500 টাকা নিব।
আপনি যদি এই টাকাটা নেন তাহলে এই খাবারটা আপনাকে ছুঁড়ে ফেলতে হবে।
ঠিক আছে, তাই হবে।
এই নেন। খাবারটা সত্যিই ফেলে দিল?
ওই যে ফেলে দিলাম না, এবার টাকাটা দিন।
এই নেন টাকা। আচ্ছা একটা কথা বলেন তো, আপনি এই 500 টাকার জন্য খাবারটা ছুঁড়ে ফেলে দিলেন?
হ্যাঁ, ফেলে দিলাম, কারণ এই 500 টাকা দিয়ে আমি অনেক খাবার কিনতে পারবো।
ঠিক আছে। এই যে আপু, আমি যদি আপনাদের এই দুইটি অপশন দিই, হয় এই খাবার না হয় এই 500 টাকা, আপনারা কোনটা নেবেন?
আমি তো 500 টাকাই নেব, তুই কি বলিস?
যদি এই খাবারটা ছুঁড়ে ফেলতে পারেন তাহলে এই 500 টাকা পাবেন।
খাবার ছুঁড়ে ফেলতে হবে, কিন্তু খাবার ছুঁড়ে ফেলা তো ঠিক না।
এই, তুই কি পাগল? 500 টাকায় এমন কত খাবার হবে তুই কি জানিস?
তারপরেও তুই টাকার জন্য খাবার ফেলে দিবি?
আচ্ছা, আপনারা কোনটা নেবেন সেইটা বলেন।
আমি খাবারটা ছুঁড়ে ফেলবো, দেন আমাকে।
এই নিন।
এবার টাকাটা দিন।
এই যে টাকা।
চল, এই টাকা দিয়ে অনেক ফুচকা খাওয়া যাবে।
হায় রে মানুষ। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, আমি যদি আপনাকে এই দুইটি অপশন দিই, এই টাকা অথবা এই খাবার, আপনি কোনটা নেবেন?
আপনি যেটা দেবেন আমি সেটাই নেব।
না, আপনাকেই যে কোনো একটা বেছে নিতে হবে। আপনি যদি এই খাবারটা নেন তাহলে এই টাকা পাবেন না, আর যদি এই টাকাটা নিতে চান তাহলে এই খাবারটা ছুঁড়ে ফেলতে হবে।
ভাই, টাকা এই দুনিয়ায় কেই বানা চাই, কিন্তু টাকার জন্য আমি খাবার ছুঁড়ে ফেলতে পারবো না।
কিন্তু ভাই, সবাই তো টাকা নিল, আপনি কেন খাবার চান?
দেখেন ভাই, এই খাবারের জন্যই তো আমরা দিনরাত কত পরিশ্রম করি।
হ্যাঁ, সব ঠিক আছে, এখন তো আপনাকে পরিশ্রম করা লাগছে না, খাবারটা ফেলে দিলেই তো আপনি টাকাটা পেয়ে যাচ্ছেন।
না ভাই, এমন টাকা আমার দরকার নেই, আপনি আমাকে খাবারটাই দিন।
ঠিক আছে, এই নিন। যাই হোক, আপনি যদি এই খাবারটা ছুঁড়ে ফেলে দিতেন তাহলে এই 500 টাকা পেতেন, আর এই 500 টাকা দিয়ে তো এমন খাবার অনেকবার খেতে পারতেন।
হ্যাঁ, এ কথা ঠিক, কিন্তু টাকার থেকে খাবারের মূল্য আমার কাছে অনেক বেশি। আপনি জানেন, এমন অনেক দিন গিয়েছে যেদিন সারাদিন আমি কিছুই খাইনি, রাতে না খেয়েই ঘুমিয়ে গিয়েছি। তাই আপনি যদি এই খাবার ছুঁড়ে ফেলার বিনিময়ে 500 কেন 5 লাখ টাকাও দেন, তাও আমি এই খাবার ছুঁড়ে ফেলবো না।
আপনার চিন্তা ভাবনা তো মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু আজকালকার মানুষ তো সব টাকাই চাই।
আসলে ভাই, মানুষের চাওয়া পাওয়ার তো শেষ নেই, কিন্তু আমাদের মতো গরিব মানুষ দিন শেষে ওই খাবারই খোঁজে, আর এই খাবার তো সরাসরি আল্লাহর নিয়ামত, এটা আমি ফেলতে পারবো না।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আর আপনার চিন্তা ভাবনা তো অনেক সুন্দর। তাই এই খাবারটি আমার পক্ষ থেকে, আশা করি আজকের পর থেকে আর আপনাকে না খেয়ে থাকতে হবে না।
আশা করি আজকের পর থেকে আর আপনাকে না খেয়ে থাকতে হবে না।
আপনি যদি আল্লাহর রিজিকের অবমূল্যায়ন না করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে এমন উৎস থেকে রিজিক দেবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।